আমরা আপেক্ষিক বেগ বা relative velocity নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা দেখার চেষ্টা করি যে আপেক্ষিক বা relative velocity কী। আচ্ছা, তোমার যদি নর্মালি বোঝার চেষ্টা করি, একটু ফিল করো যে তুমি একটা জায়গা থেকে তুমিও হাঁটতেছো, তোমার ফ্রেন্ড হাঁটতেছে, তোমার বেগ ধরো 1 মিটার পার সেকেন্ড বেগ, তোমার ফ্রেন্ডের বেগ হয়েছে 2 মিটার পার সেকেন্ড বেগ, ঠিক আছে? তাহলে তোমরা সেম জায়গা থেকে হাঁটতেছো, তো তোমার ফ্রেন্ড তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ডরে একটু আগে মনে হবে না, একটু বেশি দ্রুত হাঁটতেছে মনে হবে না? কত দ্রুত হাঁটতেছে মনে হবে তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ডের ব্যাগটা যেটা হবে সেটাই হচ্ছে আপেক্ষিক বেগ, বা তোমার ফ্রেন্ডের সাপেক্ষে তোমার ব্যাগটা যত হবে সেটাই হচ্ছে আপেক্ষিক বেগ। তাহলে একটু বোঝার চেষ্টা করি যে এটা ধরো তুমি হচ্ছো এক্স এবং তোমার ফ্রেন্ড হচ্ছে ওয়াই। তুমি যাইতেছো 1 মিটার পার সেকেন্ড বেগে এদিকে, তোমার ফ্রেন্ড যাইতেছে 2 মিটার পার সেকেন্ড বেগে এদিকে। তুমি যাইতেছো 1 মিটার পার সেকেন্ড বেগে, তুমি যাইতেছো 1 মিটার পার সেকেন্ড বেগে, তোমার ফ্রেন্ড যাইতেছে 2 মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে গেছে, তোমার ফ্রেন্ড যাইতেছে 2 মিটার পার সেকেন্ড বেগে। ওকে, এখন একটা জিনিস মনে রাখবা আপেক্ষিক বেগের ক্ষেত্রে যে যার সাপেক্ষে তার বেগটাকে উল্টে দিতে হয়, ঠিক আছে? যেমন তোমার ফ্রেন্ডের বেগ এটা, ঠিক আছে, তোমার ফ্রেন্ডের ব্যাগ এটা, তোমার ব্যাগটা তো এদিকেই আছে। এখন তোমার ব্যাগটাকে যদি আমি উল্টায় দিই তাহলে এদিকে হয়ে যাবে না, তোমার ব্যাগটা তো এদিকে হয়ে যাবে। এখন একটা জিনিস মনে রাখবা যে যার সাপেক্ষে তার ব্যাগটা তো উল্টাইতে হবে, ঠিক আছে? এটা একটা ফর্মুলার মাধ্যমে তুমি মনে রাখতে পারো যে ধরো যার বেগ নির্ণয় করবো তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ডের বেগ নির্ণয় করতেছে, তো তোমার ফ্রেন্ড হচ্ছে ওয়াই, যার সাপেক্ষে তাকে পরে রাখবো, তাহলে এটা যার সাপেক্ষে তাকে বিয়োগ দিব। এটা লেখার ক্ষেত্রে যার সাপেক্ষে তাকে পরে রাখবো, যার বেগ নির্ণয় করবো সেটা আগে। তাহলে এখানেই খুব ইজিলি বোঝা যাইতেছে, তুমি এভাবে মনে রাখতে পারো যার সাপেক্ষে তার বেগটা বিয়োগ দিতে হবে, বা এখান থেকে লিখতে পারো BY minus BX তোমার সাপেক্ষে, তাহলে তোমার বেগটা বিয়োগ দিলাম। ওকে, তাহলে এই জিনিসটা আসলো কোথা থেকে আসলে, তো আমরা সেটা একটু নিচে দেখার চেষ্টা করি। চলো, যে আমরা একটা জিনিস মনে আছে, আমরা ফার্স্ট ভিডিওতে ভেক্টরের যে একটা ফর্মুলা দেখছিলাম যে R root over P square plus Q square plus 2 P Q cos alpha cos alpha. Okay, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে যখন তুমি এখানে উল্টায় ফেলছো তখন মধ্যবর্তী দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ কত হয়েছে, 180 ডিগ্রি না? 180 ডিগ্রি, 180 ডিগ্রি, ঠিক আছে, 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে ওইখানে বলছিলাম না যে আলফাটা হয়েছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো যে আমরা এই ফর্মুলায় যদি আলফার মান 180 ডিগ্রি বসাই, আলফার মান যদি 180 ডিগ্রি বসাই তাহলে আলফা 180 ডিগ্রি কত, -1 না? তাহলে তোমার সবগুলাই ঠিক থাকবে। চেঞ্জটা হবে কি, চেঞ্জটা হবে হচ্ছে তোমার যে আলফা 180 ডিগ্রি হলে তাহলে -1 হয়ে যায়, তাহলে এখানে 2 পি কিউ হবে, বাকি সব মাইনাস হয়ে যাবে, কারণ মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে যদি তুমি টু পি কিউ গুণ করো তাহলে মাইনাস হয়ে যাবে না? তাহলে এখানে কি হইতেছে যে রুট ওভার এখানে এ মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে না, A square minus two A B plus B square, তাহলে P minus Q Q whole square, তাহলে আর এর মান পাইতেছো, লব্ধিটা তুমি পাইতেছো হইছে P minus Q whole square, তাহলে রুট স্কোয়ারে কাটা, তাহলে তুমি কি পাইতেছো পি মাইনাস কিউ, এই জিনিসটা পাইতেছো না? ঠিক এই জিনিসটার প্রয়োগটাই কিন্তু তোমার এইখানে হয়েছে, বুঝতেছো? বিওয়াই মাইনাস বিএক্স মানে কি ওয়াই মাইনাস এক্স, মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি। এখানে তুমি যে আমি যদি ওয়াই ওয়াই তোমার ফ্রেন্ডের বেগটাকে যদি পি এবং তোমার সাপেক্ষে তোমারটা যদি কিউ চিন্তা করি তাহলে সেম জিনিস আসতেছে না? এটাই আসলে এখান থেকেই এই মাইনাসের জিনিস আসছে। আমরা বোঝার ক্ষেত্রে কি বলি যে যার সাপেক্ষে তাকে উল্টাবো, উল্টাইলে তাহলে ওই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি যে যার সাপেক্ষে তাকে বিয়োগ করব, ঠিক আছে? এটাই মূলত আপেক্ষিক বেগ। আশা করি এইটুকু বুঝছো। এখন পরবর্তীতে বাকিটুকু দেখি কি হয়। এখন এখানে আমরা দেখলাম যার সাপেক্ষে তার বেগ বিয়োগ। এখন তোমার ফ্রেন্ডের বেগ ছিল 2 আর তোমার বেগটা হচ্ছে 1, ঠিক আছে? তাহলে এখানে যদি বসায় দাও তাহলে হচ্ছে 2 মাইনাস তোমার বেগ কত ছিল 1, তাহলে হচ্ছে প্লাস 1। তাহলে তোমার কাছে মনে হবে তোমার ফ্রেন্ড প্লাস 1 MS inverse বেগে বেশি যাইতেছে তোমার থেকে। আশা করি বুঝছো। এখন আরেকটা কেস যদি চিন্তা করি যে সেটা হলো ধরো যে আমরা এখানে তো একই দিকে যাইতেছে তুমি এবং তোমার ফ্রেন্ড, এটা বলছি। এখন যদি বিপরীত দিকে যাও, যেমন এই ধরো তোমার ফ্রেন্ড হচ্ছে ওয়াই, এদিকে যাইতেছে 2 মিটার পার সেকেন্ড বেগে, তুমি যাইতেছো সেম জায়গা থেকে, সেম জায়গা থেকে, সেম জায়গা থেকে, তুমি হচ্ছো এক্স, তুমি যাইতেছো হচ্ছে এদিকে 1 মিটার পার সেকেন্ড বেগে, তুমি যাইতেছো 1 মিটার পার সেকেন্ড বেগে, তোমার ফ্রেন্ড 2 মিটার পার সেকেন্ড বেগে। এখন বিপরীত দিকে, আগে তো একই দিকে যাইতেছিলা, এখন এই ক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ডের বেগ কত হবে? যেমন তোমার সাপেক্ষে যদি তোমার ফ্রেন্ডের বেগ আগেই যদি বলি যে তাহলে হচ্ছে ওয়াই ওয়াই এক্স তোমার সাপেক্ষে। এখন তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ডের বেগ বিয়োগ করতে হবে। এখন একটা জিনিস দেখো, আগে তুমি এবং তোমার ফ্রেন্ড সেম দিকে যাইতেছিলা, দুইটাই পজিটিভ দিকে, ঠিক আছে? এখন তুমি যাইতেছো তোমার ফ্রেন্ড, এখন যদি তোমার ফ্রেন্ডকে যদি আমি পজিটিভ ধরি তাহলে তোমাকে নেগেটিভ ধরতে হবে না, কারণ তুমি তো তার বিপরীত দিকে যাইতেছো। তাহলে একটা জিনিস আগেরটা মেন জিনিসটা তোমার খেয়াল রাখতে হবে যে যার সাপেক্ষে তার ব্যাগটা উল্টাইতে হবে। এখানে তুমি বিপরীত দিকে যাইতেছো তাই না, মাইনাস হয়েছে, ঠিক না? ওই জিনিসটা তো আর চেঞ্জ হবে না যে তোমার ফ্রেন্ড যাইতেছে এদিকে, এখন তুমি যাইতেছো এদিকে, এখন তোমার ব্যাগটাকে উল্টাইতে হবে না। তাহলে তোমার ব্যাগটা যদি উল্টায় দিই, এটা যদি সেম বিন্দু হয়, তাহলে তোমার ব্যাগটা যদি উল্টায় দিই তাহলে তুমি তো একই দিকে থাকবা, ঠিক আছে? একই দিকের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, এখানে খেয়াল করো, যখন তোমার ফ্রেন্ডের ব্যাগ উল্টাইছি, যেহেতু তোমার ফ্রেন্ডের সাপেক্ষে তোমার ব্যাগ, তাহলে তোমার ফ্রেন্ডের ব্যাগটা তোমার দিকে হয়ে গেছে, দুইটাই এদিকে হয়ে গেছে, কিন্তু নেগেটিভ ছিল তো, ওটা তো নেগেটিভ ছিল। আমরা উল্টাইছি, এটা হচ্ছে আমাদের বুঝার খাতিরে যে আপেক্ষিক বেগের ক্ষেত্রে যার সাপেক্ষে নির্ণয় করবো তার ব্যাগটাকে উল্টাবো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমার ফ্রেন্ডের ব্যাগ। এখন তুমি তো জানো যে যার সাপেক্ষে তাকে আমরা নেগেটিভ বিয়োগ দিব, তাহলে B Y minus B X, তাহলে এখানে তোমার ফ্রেন্ডের ব্যাগ কত? 2। তাহলে তোমার ব্যাগটা কত হবে? তোমার ব্যাগটা কিন্তু -1 না? খেয়াল করো, তুমি কিন্তু বিপরীত দিকে ছিলা। আমরা তো উল্টাইছি তো যে আমরা আপেক্ষিক বেগের ক্ষেত্রে জানি যে যার সাপেক্ষে তাকে উল্টাবো, ঠিক আছে? এই উল্টানোর একটা রিজন আছে, সেটা তোমাকে পরে বলতেছি। তাহলে এখানে কি হবে? মাইনাস মাইনাস 1, তাহলে যোগ হয়ে যাইতেছে না, 2 + 1, তাহলে 3 + 3। তাহলে এই ক্ষেত্রে তোমার সাপেক্ষে তোমার ফ্রেন্ড মনে হবে না যে 3 মিটার পার সেকেন্ড বেগে যাইতেছে, কারণ তুমি তো বিপরীত দিকে যাইতেছো, তোমার ফ্রেন্ড সোজা দিকে যাইতেছে, তুমি তার উল্টা দিকে যাইতেছো। তুমি 1 মিটার পার সেকেন্ড বেগে যাইতেছো, তোমার ফ্রেন্ড 2 মিটার পার সেকেন্ড বেগে উল্টা দিকে যাইতেছে, তাহলে তুমি তো এদিকটা পিছাইতেছো 1 মিটার পার সেকেন্ড বেগে। এটা তোমার ফ্রেন্ডের সাথে যোগ হবে না। জাস্ট রিয়ালিটিভাবে যদি চিন্তা করো যে তোমার সাথে তুমি যাইতেছো, তোমার ফ্রেন্ড যাইতেছে, তোমার ফ্রেন্ড যাইতেছে 2 মিটার পার সেকেন্ড বেগে একদিকে, তুমি যাইতেছো উল্টা দিকে, তাহলে তোমার কাছে মনে হবে না তোমার ফ্রেন্ড আরও দূরে সরে যাইতেছে? তো এইটাই যে 3 মিটার পার সেকেন্ড বেগে দূরে সরে যাইতেছে। আচ্ছা, এটাকে আমরা একটা জিনিস এভাবে লিখতে পারি না যে একদম শুরুতেই, ঠিক আছে, ফর্মুলা আকারেই তো লিখতে পারি যে আমি যদি এখানে প্লাস দিয়ে দিই তাহলেই তো হয়ে যায় না, তাহলে তোমার নেগেটিভ চিন্তা করার দরকার করা লাগতেছে না, তুমি ডিরেক্ট 2 + 1, তাহলে এখানে নেগেটিভ আসতেছে না কেন? ধরো তুমি একটা জিনিস খেয়াল করবা যে যার সাপেক্ষে তাকে উল্টাইতেছো, যদি উল্টানোর পর দুইটা একই দিকে থাকে তাহলে যোগ হবে, আর যদি উল্টানোর পর দুইটা বিপরীত দিকে থাকে তাহলে মাইনাস হবে। আগের ক্ষেত্রে কি ছিল, যখন তোমার সাপেক্ষে তোমারটা যখন উল্টাইছিলাম তখন বিপরীত দিকে ছিল না, তাহলে ওইটা মাইনাস, আর এখন উল্টানোর পরে দুইটা একই দিকে আছে তাহলে প্লাস হয়ে গেছে। আশা করি বুঝছো। এখন একটা নদী নৌকার এক্সাম্পল দিব, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। এখন ধরো একটা নৌকা আঁকাইলাম, তুমি এই নৌকা থেকে লাফ দিলা, ঠিক আছে, এটা তুমি এই নৌকা থেকে 1 মিটার পার সেকেন্ড বেগে এদিকে লাফ দিলা। এখন নৌকাটা তারপর তুমি যখন লাফ দিতেছিলা তখন পিছনের দিকে 1 মিটার পার সেকেন্ড বেগে সরে গেছে, ঠিক আছে। এখন এটা তো নদী, তুমি নদী পাড়ে লাফ দিলা, ঠিক আছে। এখন নৌকাটাকে যদি বুট চিন্তা করি, বুট, আর তুমি হচ্ছে ম্যান, এম, ঠিক আছে। এখন নৌকার সাপেক্ষে তোমার ব্যাগটা কত হবে? এখন একটা জিনিস চিন্তা করো, তুমি এদিকে লাফ দিছো, নৌকা এদিকে সরে গেছে, তাহলে বিপরীত দিকে হয়ে গেছে না। এখন আমি বলতেছি যে নৌকার সাপেক্ষে বুটের সাপেক্ষে তোমার বুট, আচ্ছা বুটের সাপেক্ষে, তাহলে বুটটা পরে হবে, বিটা পরে হবে, তোমার ব্যাগটা কত হবে? তাহলে বুটের সাপেক্ষে তোমার ব্যাগ, তাহলে এটা কী হবে? একটা জিনিস দেখো, আমি কি বলছি যে যার সাপেক্ষে তাকে উল্টানোর পর যদি একই দিকে থাকে তাহলে প্লাস, আর যদি বিপরীত দিকে থাকে তাহলে মাইনাস হবে। তাহলে এখানে দেখো আমি এটা হচ্ছে বুট, এটা হচ্ছে এম, তুমি তাহলে বুটের সাপেক্ষে তোমার ব্যাগ, তাহলে বুটের ব্যাগটাকে উল্টাইতে হবে। তাহলে বুটের ব্যাগটাকে যদি আমি উল্টাই তাহলে এটা কী হইতেছে, একই সমান্তরালে আসতেছে না, তাহলে একই দিকে, তাহলে আমি তো ডিরেক্ট প্লাস লিখতে পারি না, যেমন B M plus B boot, তাহলে এখানে কত হবে বি এম প্লাস, আচ্ছা এটা হচ্ছে এম এম, আশা করি বুঝছো। তাহলে বি এম প্লাস বিবি, তাহলে দুইটা যোগ করে দিলেই তো হয়ে যায় 2 প্লাস 1, তাহলে আনসার হচ্ছে 3। আশা করি এই জিনিসটা বুঝছো এবার, ঠিক আছে। এখন যদি ও এদিকে লাফ দিছে, বুটটা যদি এদিকে যেত, ধরলাম তর্কের খাতিরে ধরে নিলাম যে বুটটাও সামনের দিকে সরছে, তাহলে যদি বুটের সাপেক্ষে নির্ণয় করতাম বুটটা হয়েছে বিপরীত দিকে ঘুরে যেত, তাহলে আমার মাইনাস হয়ে যেত। আশা করি বুঝছো, বুটটা তো পিছনের দিকে যাবে সব সময়। তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে আপেক্ষিক বেগের ক্ষেত্রে আমরা একটা জিনিসই খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে যার সাপেক্ষে নির্ণয় করবো তার বেগটা উল্টায় দেব, উল্টায় দেওয়ার পরে যদি তা একই সমান্তরালে থাকে তাহলে যোগ করব, যদি বিপরীত দিকে থাকে তাহলে বিয়োগ করব। আশা করি ক্লিয়ার।